পবিত্র কোরআন মাজিদ এইটা হলো একটা দেহবিজ্ঞান, দেহবিধান, দেহতত্ত্ব, মানব বিধান, জীবন বিধান, জীবন বিজ্ঞান, জীবন দর্শন। এটাকে টোটালটাই জীবনের সাথে নিতে হবে। জীবনের ওতপ্রোতভাবে জড়িত অত্যন্ত গুপ্ত বিষয়গুলোকে রূপকে রূপকে গল্পের আকারে প্রকাশ করা হয়। এটাই হলো নিয়ম। একটা গোপন জিনিস বলা যাচ্ছে না, এটা গল্পের মাধ্যমে জনগণের কাছে তুলে ধরা, যারা বোঝা তারা বুঝবেই। এই জায়গায় বলছে যে যখন তোমরা সালাতে উপস্থিত হও তখন তোমরা অপবিত্র থাকলে হাত ধৌত করবে, পা ধৌত করবে, মাথা মাসেহ করবে। যদি তোমাদের বড় নাপাকি থাকে এই জন্য বিধিবদ্ধ ব্যবস্থা তোমরা নিবে, অর্থাৎ স্নান করবে। এ দ্বারা আমাদের দেশে অজুর মাসলা তৈরি হয়েছে। অজুর মাসলার অভাব নাই। অজু ভঙ্গের কারণ বিভিন্ন জায়গাগুলো শেখায়, কাপড় পাক, শরীর পাক, নামাজের স্থান পাক, তারপর সুরা কেরাত সব ঠিক হইতে হবে, না হলে কিন্তু নামাজ হবে না। এই ধরনের প্রশিক্ষণ আমাদের দেশে দেওয়া হয়। আমরা বলবো যে তোমরা যখন সালাতে উপস্থিত হবে, সালাত দ্বারা যেটা বোঝায় আমাদের দেশে তাপন, সেই তাপনে গেলে প্রত্যেকটা সাধক সাধিকাকে অবশ্য অবশ্যই তার হাত, মুখমণ্ডল, পা এগুলো ধুয়ে দেওয়া দরকার। অনেক সময় হাতেরও প্রয়োজন হয়, অনেক সময় হাতটা মুখমণ্ডলে যায়, হাতটা বিভিন্ন জায়গায় ব্যবহার হয়। এই কারণে হাতটা যদি পরিষ্কার না থাকে তাহলে সালাতের আসল যে উপকারিতা আমরা পাব না। আমি যদিও খুব রূপকে বললাম সর্বসম্মুখে, আমার মনে হয় আমার সামনে যারা আছে তারা অনেকেই বুঝছে যে তাপনে গেলে তার পুরা শরীরটা পরিষ্কার হওয়া উচিত, হাত পা এগুলো পরিষ্কার হওয়া উচিত। এখন মাথা মসেহ, এটার ভিতরে কি উপকার? কেউ কি রাস্তা থেকে দৌড়ে এসেই সালাতে যায়, তাপনে যায়?
জি না বাবা, না।
মাথা মাসেহ করা এটার উদ্দেশ্য হবে চুলগুলো তার ঠিক করা, চুলগুলো তার সাইজ মতো রাখা, নারীদের চুলগুলো বেঁধে রাখা, পুরুষের যাদের লম্বা চুল আছে এগুলো এলোমেলো থাকলে চিরুনিতে ঠিক করা, এইটাই। অর্থাৎ টোটালি হলো পবিত্রতা। তোমার পবিত্রতা অর্জনের তাগিদে এই জায়গায় দেওয়া হয়েছে, অন্য কিচ্ছু না।
তায়াম্মুম বলতে
আর তায়াম্মুম বলতে গেলে আর একটা জিনিস বুঝাইছে যে তোমরা যদি পানি না পাও তাহলে কিভাবে পরিষ্কার করবে, কিভাবে তোমরা নাপাকি দূর করবে? ওই মাটির ঢিলা, মাটির ধুলা, বালি থাকলে আরো ভালো। হাত বালিতে এভাবে বালি স্পর্শ করে এইটা এইভাবে মুছতে হবে এইদিকে, তারপর হলো এইদিকে তিনবার।
তো বালি দিলে তো আবার
আবার এই হাত দিয়া এই দিকে হলো একবার আর এই দিকে হলো একবার, এমন তিনবার দিলেই মাসে করা হয়ে গেল বালি দ্বারা। সেটাও নাপাকি দূর হবে এমন বিধান আছে। মানে সেই বিধানগুলোর পরিমাণ এইরকম, কেউ যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে না পারে, নামাজ সালাত না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে না পারে তাহলে ও বসে বসে পড়বে। বসে বসে যদি কেউ না পারে তাহলে ও শুয়ে শুয়ে পড়বে। শুয়ে শুয়েও যদি কেউ না পারে তাহলে ইশারায় ইশারায় মনে মনে পড়বে। এটার গুরুত্ব থাকলো? গুরুত্ব থাকলো? শেষ একদম। এইভাবে ওরা বলছে কেউ যদি পানি না পায় তাহলে অবশ্যই মাটি দ্বারা হলেও তাকে পবিত্রতা অর্জন করতে হবে। এইটার উপরে হয়তো লাখ লাখ মাসাইল ওরা তৈরি করে রাখছে। সব মিলিয়ে এই মাটি দ্বারা সবসময় আমাদের বোঝায় পুরুষ জাতির শুক্র। যদি আমাদের মানব দেহে মাটি বোঝায় তাহলে পুরুষ দেহের শুক্র, এটাই বোঝায়। হাকিকতে নাপাক হওয়ার আমাদের সারা শরীরে কিছু নাই। শরীরকেও পবিত্র করার জন্য একটা জায়গায় বলা আছে, ওই যে একটা গানের ভিতরে যে নদীতে তিনটি খিড়কিদার ছাপাইয়া রাখছে পানি অজু করিবার। সেই নদীতে মরা কুম্ভীর হাজার ডিম্ব পারতেছে। দুই পাহাড়ের মাঝে মাওলা মসজিদ বানাইছে। ওই পানিটাই বলছে যে নদীতে তিনটি খিড়কি দ্বার, এটা হলো ত্রিবেণী, ছাপাইয়া রাখছে পানি অজু করিবার। অর্থাৎ তোমার যদি পবিত্রতা অর্জন করতে হয় তাহলে ওই নদীর থেকে পানি নিয়ে এসে তোমার শরীর পবিত্র করতে হবে। ওই নদীর পানি একবার পান করলে তোমার শরীর পবিত্র হয়ে যাবে। এখান থেকে ফকির পাড়ায় বা এই যে সাধক পাড়ায় আছে কি যে অজু হলো জীবনে একবার, একবার অজু করলে আর অজু ভাঙে না, হ্যাঁ, এক নামাজ একটা রোজা, ওরা এখান থেকেও এটা বের করছে।
একটা নামাজ একটা রোজা। এটা আনন্দ করে সারে।
আমাদের কথা হলো যে শরীর যদি প্রকৃতভাবে পবিত্র করতে হয় তাহলে পবিত্র জল দ্বারাই পবিত্র করতে হবে। আর বাকি যেগুলো আছে এগুলো সবই সাম্প্রদায়িক আনুষ্ঠানিকতা, যার যার সাম্প্রদায়িক আনুষ্ঠানিকতা। মুসলমানরা এক ধরনের পবিত্রতা অর্জনের নিয়মাবলী লিখছে, হিন্দুরা তাদের মতে পবিত্রতা অর্জনের নিয়মাবলী আরেক ধরনের লিখছে, বৌদ্ধরা আরেক ধরনের লিখছে, খ্রিস্টানরা আরেক ধরনের লিখছে। আবার অনেকে পবিত্রতা অর্জনের জন্য এত নিয়ম না মানলে কি হবে, গরু ছাগল কোনোদিন এই অজু গোসল করে তারা কি নাই?
না বাবা।
আবার অনেক মানুষ অজু গোসল ছাড়াও তো থাকে। অতএব এইগুলো যার যার সাম্প্রদায়িকতা। আমরা এই আয়াতগুলোকে যদি দেহতত্ত্বে নেই উপকারিতা পাবো, আর যদি সাম্প্রদায়িক আনুষ্ঠানিকতা নেই তাহলে উপকারিতা পাবো না। এই হলো সংক্ষিপ্ত।
জয়।